হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের একটা মিনি ভ্লগ শেয়ার করছি। তো আজকের ভ্লগটা একেবারেই ছোট্ট হবে, দেখতেই পারছো এখন অনেকটা রাত হয়ে গেছে আর আমি রেডি হয়ে নিয়েছি। তো এখন বেরোচ্ছিলাম, হ্যাঁ আজকে বৃহস্পতিবার, ওই যে বৃহস্পতিবার করে আমরা একটু বের হই রাত্রে। তো যাই হোক, এই বৃহস্পতিবার তো নয়, তোমরা হয়তো ভিডিওটা শনিবারে দেখতে পারছো, কিন্তু এটা আগের বৃহস্পতিবার, কারণ এই বৃহস্পতিবারে প্রচুর পরিমাণে বৃষ্টি হলো সারাদিনে, যার কারণে বেরোনোর কথা আর মাথায় আনাই বেকার হলো। যাই হোক, এই যে রাস্তায় বেরিয়ে পড়েছিলাম, চলে যাচ্ছিলাম চৌমাথার কাছে। আর তোমরা তো জানোই আমরা মধ্যম গ্রামে থাকি, তো মধ্যমগ্রাম চৌমাথার ওদিকে চলে যাচ্ছিলাম, ওই যে চিকেন রোল খেতে যাচ্ছিলাম। আসলে তখনও পর্যন্ত আমাদের ঠিক ছিল না যে কি খাবো, যেতে যেতে একটু ভাবলাম যে কি খাওয়া যায়। তো তারপরে প্রথমে ভাবছিলাম রোল খাবো না আমি, ও খাবে শুধু। তারপরে দেখলাম যে বানানোর সময় দেখে একটু লোভও লাগছিল, তো না খেয়েই নি, রোজ রোজ তো আর আসা হয় না, আর এলেও খাওয়া হয় না। তো যাই হোক, এই যে দেখো আমরা অর্ডার দিয়ে এখানে দাঁড়িয়ে আছি। দেখো ওর চুল দাঁড়িয়ে একেবারে এত বড় বড় হয়ে গেছে, কি আর বলবো। তো সেটাই বলছিলাম তোমাকে কেমন জানি লাগছে ক্যামেরার মধ্যে। তো যাই হোক, নিজের বাইকের হাওয়াতে নিজের চুলগুলোও ঠিকঠাক করে নিচ্ছিলাম। আর এই যে এই ফাস্টফুডের রাস্তার পরেই বলা যায় ফাস্টফুডের দোকানগুলো মাঝে মাঝে আসা হয়, কিন্তু এখনও পর্যন্ত আমি নামই জানতাম না যে এটা এই দোকানগুলোর নাম কি আসলে। তারপর এপার থেকে দেখলাম পৌরসভার পাশটাতেই বাংলা সহায়তা কেন্দ্র বলে একটা কিছু লেখা রয়েছে। তো ভাবলাম আগে তো দেখিনি, এটা হয়তো নতুন কিছু করেছে। আর এই যে দেখো আজকে প্রথম দেখলাম এই দোকানটার নাম ইভিনিং পয়েন্ট। তো এখানে কিন্তু বেশ ভালো সেল হয় আর খাবার দাবার টেস্টি হয়। অন্য কিছু তো খাইনি, আগে একবার খেয়েছিলাম চিকেন রোল, এবারেও তাই সেই চিকেন রোল। এই যে দেখো আমার বর আর আমি দুজনে দুটো নিয়ে নিয়েছিলাম। আর একটা চিকেন রোল খেলে আর কিচ্ছু তুমি রাত্রে খেতে পারবে না, মানে আমার মতো যারা আছে। আর দেখো চিকেনের পরিমাণটাও যথেষ্ট পরিমাণে দিয়ে দেয়। আর তারপরে চিকেন রোল খাওয়াটা হয়ে গেলে একটু ঘোরাঘুরি করলাম, তারপরে এই যে বাড়িতে চলে এসেছিলাম। আর বাড়িতে আসার পর আর কি খাওয়া দাওয়া খাওয়া দাওয়া তো ও আর খায়নি, আমি আমার শাশুড়ি মার ভয়ে খেয়েছিলাম, কি আর করা যাবে, এই যে বাড়ির বউ হওয়া তো আর এক জ্বালা, তাই না? না ইচ্ছা থাকলেও করতে হয়। আর আসার পথে এই যে এই দু একটা খাবার নিয়ে এসেছিলাম, আমার বর বলছে এটাও কি দেখাতে হবে? আমি বললাম হ্যাঁ দেখাতে হবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।